আলহামদুলিল্লাহ, রাউজানবাসীর দীর্ঘ প্রতীক্ষিত সুখবর, অবশেষে শুরু হয়েছে গহিরা ব্রিকফিল্ড হয়ে ইছাপুর সড়কের উন্নয়ন কাজ। এই সড়কটি শুধু একটি পথ নয়, রাউজান ও Fatikchari একাংশের হাজারো মানুষের জীবনের রেখা। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই সড়কের উন্নয়ন এলাকাবাসীর জীবনে এনে দিচ্ছে নতুন সম্ভাবনার আলো। রাউজান পৌরসভার ১ নং ওয়ার্ডের ব্রিকফিল্ড এলাকা থেকে শুরু হয়ে চট্টগ্রাম ও রাঙ্গামাটি মহাসড়কের সংযোগস্থল দিয়ে বিস্তৃত এই সড়কটি গহিরা ইউনিয়ন, নোয়াজিশপুর ইউনিয়নের নদিমপুর, পশ্চিম Fatehnogor হয়ে Fatikchari র উপজেলা তকিরহাট পর্যন্ত যাচ্ছে। একসময় এই সড়ক দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যানবাহন, পণ্য পরিবহন করত, কিন্তু সময়ের সাথে সাথে সড়কটির বিভিন্ন স্থান ভেঙে যাওয়ায় এটি হয়ে পড়ে অনুপযোগী। স্থানীয়দের জন্য এটি হয়ে দাঁড়ায় এক দুঃস্বপ্নের পথ। কিন্তু আশার কথা হলো, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে সড়কের সংস্কার কাজ পুরোদমে চলছে। পশ্চিম গহিরা থেকে নাদিমপুর এবং Fatehnogor পর্যন্ত কাজ প্রায় অনেকটা অগ্রগতির দিকে। তবে এখনও বাকি রয়েছে লামার বাজার থেকে তো নসরত বাদশার দিঘির উত্তর পার পর্যন্ত কাজের অনেক অংশই বাকি রয়েছে। এই কাজগুলো সম্পন্ন হলে সড়কটি আবারও হয়ে উঠবে নিরাপদ ও সুগম। এখানেই শেষ নয়, এই সড়কের ঝুঁকিপূর্ণ মহাজন ব্রিজ নিয়ে এলাকাবাসীর দুশ্চিন্তারও শেষ নেই। প্রতিদিন এই ব্রিজ দিয়ে চলাচল করতে গিয়ে মানুষের জীবন নাশের ঝুঁকি নেই। কিন্তু ভালো খবর হলো, এই ঝুঁকি দূর করতে উপজেলা প্রকৌশল অফিস থেকে ব্রিজগুলোর পুনর্নির্মাণের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। আমরা আশা করছি এলাকাবাসীরা খুব শীঘ্রই এ সমস্যার সমাধান হবে। গহিরা ব্রিকফিল্ড হয়ে ইছাপুর সড়কের সম্পূর্ণ উন্নয়ন কাজ শেষ হলে এটি শুধু একটি সড়কই নয়, হয়ে উঠবে রাউজানের নোয়াজিশপুর, Fatehnogor, নাদিমপুর এবং তকিরহাট সংলগ্ন Fatikchari এলাকার দক্ষিণাংশের মানুষের জন্য একটি মাইল ফলক। পণ্য পরিবহন থেকে শুরু করে দৈনন্দিন যাতায়াত সবকিছুই হবে সহজ ও নিরাপদ। এই সড়ক পুনর্নির্মাণ শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নতি করবে না, স্থানীয় অর্থনীতিতেও নিয়ে আসবে গতি। তাই আসুন আমরা সবাই মিলে এই উন্নয়ন কাজের সফলতা কামনা করি এবং এই উন্নয়ন কাজকে সহায়তা সহযোগিতা করি। আমাদের সম্মিলিত প্রচেষ্টা ও স্থানীয় কর্তৃপক্ষের সহযোগিতায় ইছাপুর সড়ক আবারও হয়ে উঠুক মানুষের আশা ভরসার প্রতীক। এই সড়ক হোক আমাদের অগ্রগতির নতুন সোপান।
আপনারা দেখতে পাচ্ছেন ইছাপুর সড়কের কাজের যে ইটের খোয়া এবং সরঞ্জামাদি নাদিমপুর দিঘির উত্তর পারে এই স্কুল মাঠ প্রাঙ্গণে এখানেই রাখা হয়েছে। নাদিমপুর দিঘির উত্তর পাড় থেকে রাস্তার যে সরঞ্জামাদি রাখা হয়েছে এখানেই জমায়েত করা হয়েছে এবং বিভিন্ন রাস্তার বিভিন্ন পয়েন্টে গাড়ি দিয়ে কাজের অগ্রগতি এখান থেকে পরিচালিত হচ্ছে। ইছাপুর সড়ক খুব সুন্দর একটা প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশের মধ্য দিয়ে ব্রিকফিল্ড থেকে শুরু করে গহিরা ইউনিয়ন থেকে শুরু করে পার্শ্ববর্তী ইউনিয়ন নোয়াজিশপুর হয়ে শুরু করে এদিক থেকে নদিমপুর, মৌজা এবং Fatehnogor হয়ে প্রায় তকিরহাট, Fatikchari দক্ষিণাংশ পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই চমৎকার প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে এই সড়কটি যখন আপনি যাবেন, এর কাজ যখন সম্পূর্ণ শেষ হবে, তখন এই সড়কটি দিয়ে যাওয়া আসাটাই একটা ভ্রমণের মতো আপনাকে অভিজ্ঞতা দিবে। এই সড়কের চারিপাশে সবুজের সমারোহ, দিগন্ত জোড়া মাঠ, একটা সুন্দর চমৎকার গ্রামীণ পরিবেশ আপনাকে একটি অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এই ছোঁয়া আপনাকে দিবে। নাদিমপুর দিঘির পশ্চিম পাড় থেকে এই ভিডিও ধারণ করতে গিয়ে নাদিমপুর দিঘির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। নাদিমপুর দিঘির পশ্চিম পাড়ের কবরস্থান এবং পশ্চিম রাস্তার পশ্চিম দিকে Yunus Almas school and college অবস্থিত। ইউনুস জামাল ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত এই স্কুল এখানেই অবস্থিত এবং এর পাশেই দিঘির পাশেই নদিমপুর দিঘির পাড় শাহী জামিয়া মসজিদের স্থাপত্যশৈলী আপনাকে মুগ্ধ করবেই। আপনি এখানে থেমে যাবেন এই সৌন্দর্য উপভোগ করতে করতে। নাদিমপুর দিঘির সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। এই প্রাকৃতিক জলাধার, এর অপূর্ব সৌন্দর্য, নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য আপনি হারিয়ে যাবেন। ইছাপুর সড়কের পাশেই রাস্তার পূর্ব দিকে নদিমপুর দিঘির পাড় শাহী জামিয়া মসজিদের পূর্ব দিকে এই চমৎকার দিকে অবস্থিত। দিঘির পার হয়ে ধীরে ধীরে আস্তে আস্তে আমরা নদিমপুর মৌজা হয়ে আমরা তেঁতুলতলা পর্যন্ত যেতে এখন আমরা যাচ্ছি এবং পাশে কবরস্থান এবং রাস্তার সড়কের পুনর্নির্মাণের কাজ এখানে অনেকটা এগিয়ে যাচ্ছে। এই পথ যখন পুনর্নির্মাণ হবে, এই সড়কটি যখন পুনরায় সুন্দরভাবে মেরামত হবে, এর সৌন্দর্য অবলোকন করতে এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে এই রাস্তা আপনাকে বিমোহিত করবে। রাস্তার প্রশস্ততা, রাস্তার গার্ড ওয়াল থেকে শুরু করে রাস্তার বিভিন্ন অংশের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এলাকাবাসী সবাই সহযোগিতায় সম্মিলিত প্রচেষ্টায় স্থানীয় প্রকৌশল অধিদপ্তরের সহযোগিতায় আমাদের এই রাস্তাটি হয়ে উঠবে, আমরা সে প্রত্যাশা করি। এলাকাবাসীর বহুল প্রত্যাশিত আকাঙ্ক্ষিত এই সড়ক আমাদেরকে নতুন করে স্বপ্ন দেখায়, নতুন করে আমাদের স্থানীয় অর্থনীতিতে বেগবান এক গতিশীলতা আনবে। এখন আমরা নোয়াজিশপুর ইউনিয়নের তেঁতুলতলা দিকে এগিয়ে যাচ্ছি এবং সেখানে যে স্থানীয় কিছু গ্রোসারি শপ থেকে শুরু করে স্থানীয় অর্থনীতি এবং ব্যবসায়িক দোকান পার রয়েছে। হযরত মকবুল আহমদ নদীমপুর রহমতুল্লাহ পবিত্র মাজার শরীফ সংলগ্ন তেঁতুলতলার একটি কর্মব্যস্ত দিন আপনারা দেখতে পাচ্ছেন, যেটি নতুন হাট সড়ক হয়ে তেঁতুলতলা পর্যন্ত সংযোগ সড়ক হিসেবে একত্রিত হয়েছে। এই সড়ক, বর্তমান যে সড়ক দিয়ে ভিডিওটি ধারণ করা হচ্ছে, এই সড়কটি গিয়ে নসরত শাহ দিঘির পাড় পর্যন্ত মিলিত হয়েছে এবং এই সড়ক থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি গিয়েছে সেটি সারাংহাট এবং ইন্দেরঘাট পর্যন্ত বিস্তৃত হয়েছে। তার পাশে বিশ্ববিখ্যাত নদী হালদা নদী অবস্থিত। ইছাপুর সড়কের কাজ চলমান, আপনারা গার্ডওয়াল দেখেছেন এবং এই রাস্তার যে ভেঙে যাওয়া অংশ, এই কাজগুলো পুনর্নির্মাণ এবং পুনঃসংস্কার হবে। এই অবস্থা থেকে এখান থেকেই এর সৌন্দর্য আপনারা উপভোগ করছেন এবং রাস্তার যে কাজ, এখানে ইটের কোয়া ফেলানো হয়েছে, চারিদিকে সুন্দর করে গার্ড ওয়াল থেকে শুরু করে রাস্তার এই বিস্তৃত সৌন্দর্য নদী হযরত নসরত বাদশাহ দিঘির পার সংলগ্ন এই অপূর্ব সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।